তেলেগু সুপারস্টার বিজয় দেবরকোন্ডার নতুন সিনেমা কিংডম প্রথম দিনেই আয় করে নিয়েছিল চৌত্রিশ কোটি রুপি। দর্শকদের মধ্যে আগ্রহ আর প্রত্যাশার জোয়ারে সিনেমাটির মুক্তির দিনই জোরালো সাড়া ফেলেছিল, বিশেষ করে তেলেগু রাজ্য ভাষাগুলোতে। কিন্তু মুক্তির দ্বিতীয় দিনেই সিনেমাটির আয় ধস নামেছে। শুক্রবার একই আগস্ট সিনেমাটি বিশ্বব্যাপী আয় করেছে প্রায় চোদ্দ কোটি রুপি, যা আগের দিনের তুলনায় উনষাট শতাংশ কম। ভারতীয় বক্স অফিসে সিনেমাটির দ্বিতীয় দিনেই আয় ছিল সাত দশমিক পাঁচ কোটি রুপি। সেই তুলনায় ওভারসিজ আয়ে কিছুটা ভারসাম্য থাকলেও পতনটা পুরোপুরি ঠেকানো যায়নি। দুই দিনে সিনেমাটির মোট বিশ্বব্যাপী আয় দাঁড়িয়েছিল আনুমানিক আটচল্লিশ কোটি রুপিতে। পর্যবেক্ষকদের মতে, মুক্তির আগের উত্তেজনা আর প্রচারণা সিনেমাটিকে প্রথম দিন দুর্দান্ত সূচনা এনে দিলেও গল্প ও নির্মাণ নিয়ে মিশ্রণ প্রক্রিয়ার কারণেই দ্বিতীয় দিনে আয় কমে গেছে। তবে এখন নতুন নজর যাচ্ছে সপ্তাহান্তের পারফরমেন্স। শনিবার ও রবিবার আয়ু নির্ধারণ করবে কিংডম বক্স অফিসের দাঁড়াতে পারবে কি না।